নমস্কার, আমি পাপিয়া। আজকে রান্না করব পালং শাকের ঘন্ট বিনা মশলাতে। আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এখানে 50 গ্রাম মতন তেল দিয়ে আমি 12টা মতন বড়ি দিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আর দু আটি মতন পালং শাক আমি ভালো করে বেছে ধুয়ে রেখেছিলাম। কড়াইয়ে আমি যেখানে বড়িগুলো ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি 3টে মতন কাঁচা লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিয়ে একটু ফুটে উঠলেই আমি এখানে শিম, বিনস আর মূলো এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। বেগুনটা আমি পরে দিয়েছি, কারণ বেগুনটা সঙ্গে সঙ্গে দিলে বেগুনটা ভালো মতন এ হয়ে যাবে, পালক হয়ে যাবে, সেই জন্য। এখানে 1 চামচ মতন নুন দিয়েছি আর 1 চামচ মতন হলুদ দিয়ে ভালো করে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি বেছে রাখা পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা আমি 2 থেকে 3 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার পালং শাকটা মজে গেছে একেবারে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে জলটা ভালো করে শুকিয়ে নেব। এখানে একদমই জল ব্যবহার করব না, শাকের জলটা দিয়ে রান্না হয়ে যাবে। এখানে আমি আর একটু হলুদ লাগতো, সেই জন্য আর 1 চামচ হলুদ আর 1 চামচ চিনি দিয়ে নিয়েছি। এখানে 1 চামচ মতন আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এখানে আপনারা গরুর দুধ থাকলেও দিতে পারেন। একবারে জলটা শুকিয়ে আমি শাকটা নামিয়ে দেবো, একদমই জল রাখা যাবে না।
দেখুন আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও প্রায় শুকিয়েই গেছে, আর একটু বাকি আছে। আমার রেডি হয়ে গেল পালং শাকের ঘন্ট। আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা ভালো করে গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিয়েছি। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।